হরে কৃষ্ণ। সফলা একাদশী ব্রত কবে পালন করতে হবে আজকের ভিডিওতে জেনে নেব। সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা আজকের ভিডিওতে শ্রবণ করব। সফলা একাদশী হচ্ছে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। সফলা একাদশী পালন করতে হবে পনেরোই ডিসেম্বর। ভারতবর্ষের বেশিরভাগ স্থানেই এই ব্রত পালন করতে হবে ষোলোই ডিসেম্বর। এই দিনে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কি? আমরা জানি যে প্রতিটি মাসে দুটি করে পক্ষ রয়েছে, কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ। এটি হচ্ছে কৃষ্ণপক্ষের পৌষ মাসের একাদশী, সফলা একাদশী ব্রত। কৃষ্ণপক্ষের পনেরোতম তিথি হচ্ছে অমাবস্যা তিথি, শুক্লপক্ষের পনেরোতম দিন বা তিথি হচ্ছে পূর্ণিমা তিথি। শাস্ত্রে বলা হয়েছে, যদি একাদশী ব্রতের পর অমাবস্যা বা পূর্ণিমা সেটি যদি সারা দিন রাত থাকে, পরদিন প্রতিপদ কিছুমাত্র বর্ধিত হয়ে থাকে, সারা দিন রাত থেকে পরের দিন বর্ধিত হয়ে থাকে, তার পূর্বের দ্বাদশীর নাম হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। তাহলে পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর দিনই ব্রত পালন করতে হবে। শাস্ত্রে বলা হয়েছে, যারা এই মহাদ্বাদশী পরিত্যাগ করবে তাদের নরকে গমন করতে হবে। তাই এই মহাদ্বাদশীর দিনই ব্রত পালন করতে হবে। ষোলোই ডিসেম্বর আপনাদের যারা ভারতে বাংলাদেশে রয়েছেন তাদের ব্রত পালন করতে হবে ষোলোই ডিসেম্বর। দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে। একাদশী তিথি রয়েছে পনেরোই ডিসেম্বর, কিন্তু মহাদ্বাদশী তিথি রয়েছে ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বর আপনাদের এই ব্রত পালন করতে হবে। ব্রতের আগের দিন একাদশী আছে, কিন্তু আপনারা অন্ন গ্রহণ করতে পারবেন, কিন্তু আপনাদের মহাদ্বাদশী যুক্ত একাদশী ব্রত ষোলো তারিখ পালন করতে হবে। সঠিক দিনে সঠিকভাবে এই একাদশী ব্রত পালন করবেন। এই একাদশী ব্রত অনেকটাই গুরুত্বপূর্ণ, মহিমান্বিত। এবারে আমরা শ্রবণ করব সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। এই ব্রতের মাহাত্ম্য কথা ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ রয়েছে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাপ্রভু, তার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম হল সফলা। নাগদের মধ্যে যেমন দেবনাগ, পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা। নাগেদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্তই প্রিয়। তাদের এ জগতে ধনলাভ, পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে জাগরণের ফলে তা অনায়াসেই প্রাপ্ত হওয়া যায়। মহিমান্বিত নামে মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চার পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্বক সর্বদা পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা মাতা, আত্মীয় স্বজন পরিত্যাগ হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সে সে অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনের মধ্যে গিয়ে জীব হত্যা, ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্ব জন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল।
পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতন ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণাক্ষাত্রে সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্বকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বললে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতস্য লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্যরূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিকণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী ব্রত যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রত যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। এই ছিল সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এবারে আমরা সফলা একাদশীর পালনের সময় জেনে নেব। পশ্চিমবঙ্গে ব্রত পালন করতে হবে ষোলোই ডিসেম্বর। পালনের সময় হচ্ছে পরের দিন ছয়টা উনিশ মিনিট থেকে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। পারণ মন্ত্র হচ্ছে অজ্ঞানতিমিরন্ধস্য ব্রতে নানিন কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। পরের দিন আপনারা পারণের সঠিক সময়ের মধ্যে এই পারণ মন্ত্র জপ করে পারণ সম্পূর্ণ করবেন পঞ্চরবিশস্য গ্রহণ করে।
ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে, তারাও যেন আমার ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত হয়। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।